তুলিকা যে ছিল ক্লাস 9-এর ছাত্রী। তুলিকাকে দেখে সকলে অনেক হিংসা করত, কারণ তার মাথায় সোনার মতো গোল্ডেন চকচকে চুল ছিল। আর সেই চুলের জন্যই তুলিকার ক্লাসের সব ছেলেমেয়েরা তাকে দেখে সবসময় হিংসাতে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। তুলিকা ক্লাস 9-এতেই অনেক কষ্ট সহ্য করেছে। এইভাবেই তুলিকার জীবন কাটছিল। দেখতে দেখতে প্রায় 2-3 বছর কেটে যায়। এখন তুলিকা ক্লাস 12-এ পড়ে। তুলিকা নিজের জীবনে একটা কিছু করতে চায়। সে তার নিজের পায়ে দাঁড়াতে চাইছিল, তাই সে একটা ভালো কাজের সন্ধান করে। সে যখন একটা কাজের সন্ধান করছিল তখনই সে একটা শ্যাম্পুর অ্যাডের ছবি দেখতে পায় আর সেই ঠিকানা অনুযায়ী সেখানে চলে যায়। আচ্ছা দাদা, বলছি এখানে কি ওই অ্যাডটা হচ্ছে? আসলে আমি ভাবছিলাম যে আমি যদি আপনাদের এখানে ওই শ্যাম্পুর অ্যাডের জন্য কাজ করি তাহলে আপনারা কি আমাকে কাজে নেবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি আমার স্যারের সঙ্গে কথা বলে দেখছি। আপনি আপনার নামটা লিখে দিয়ে যান, যেদিন ডাক হবে সেদিন কিন্তু চলে আসবেন, কেমন?
এইভাবেই রমেশ তুলিকার নামটা লিখে নেয় আর নাম লিখে তুলিকা বাড়িতে ফিরে আসে। তুলিকা বাড়িতে এসে কমলা দেবী, তার স্বামী কৈলাসবাবু এবং তাদের একমাত্র মেয়ে সোনালীকে এইসব ঘটনা জানায়। তখন সোনালী তুলিকার উপর হিংসা করে আর তুলিকাকে বলে, এই তুলিকা, তাহলে আমাকেও ওইখানে নিয়ে চল, আমিও তোর মতো অ্যাডে নাম দিতে চাই, আমিও তোর মতো একজন অ্যাক্টর হতে চাই। তুলিকা অনেকই সাদাসিধে এবং সরল মনের মেয়ে হওয়ার কারণে সোনালীকেও সেখানে নিয়ে যায়। সোনালীকে সে তার নিজের বোন হিসেবেই দেখত, তাই সোনালীকে তুলিকা সেই অ্যাড কোম্পানিতে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সোনালীর নামটাও লিখে দিয়ে আসে। আর বাড়িতে এসে সোনালী তো অনেক খুশি হয়। তখন তার মা কমলা দেবী সোনালীকে অনেক সাহস দিতে থাকে।
আমি জানি সোনালি, তুই ওই অ্যাডে জিতে যাবি, কারণ তোর চুল তো কত ঘন, কত সুন্দর। তুই জিতবি না, তোকে জিততেই হবে। আর তুই হলি আমার মেয়ে, আর আমার মেয়ে জিতবে না, এটা কি করে হতে পারে?
দেখো গিন্নি, তুমি তোমার মেয়েটাকে সাহস দিচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি একটু তুলিকাকেও এরকম ভাবে সাহস দাও যাতে ও যেতে পারে। তুলিকাও তো আমাদের মেয়ের মতো, তাই না? তাহলে তুমি তুলিকাকে এরকম ভাবে কেন ছোট করছো?
এই যে তুমি কিন্তু একটু বেশি বেশি কথা বলছো দেখছি। দেখো, ও আমাদের বাড়িতে কাজের মেয়ে, ঠিক আছে? ও আমার মেয়ে নয় যে আমি ওকে সাহস দেব। আর এই যে তুলিকা, তুই এটা কখনোই ভুলে যাবি না, তুই এই বাড়ির কাজের মেয়ে। আমি তোকে এই বাড়িতে কাজের মেয়ে হিসেবে রেখেছি।
কাকিমা, আমি কেন এই কথাটা ভুলে যাব? আর তাছাড়া আমি তো আপনাকে আমার নিজের মায়ের মতোই দেখি। আমার নিজের মা মারা যাবার পর আপনারা সকলেই আমাকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসে আমাকে তো মেয়ের মতোই ভালোবাসা দিয়েছেন, আর সেটা আমি কিভাবে ভুলে যেতে পারি?
তুলিকার এইরকম কথা শুনে সোনালি আর কমলা দেবী সেখান থেকে চলে যায়। তখন কৈলাসবাবু তুলিকাকে সাহস দিতে থাকে।
মা তুলিকা, আমি জানি তুই সোনালীকে তোর নিজের বোনের মতন ভালোবাসিস। শোন মা, আমি তোর পাশে আছি, আমি জানি তুই ঠিক জিতে যাবি।
আপনারা খুব ভালো, আপনারা যদি আমাকে এখানে না নিয়ে আসতেন আর আপনাদের বাড়িতে কাজে না দিতেন তাহলে আমি আমার পড়াশোনাটাও করতে পারতাম না, আর এই অ্যাডের জন্য আমি তো নামও দিতে পারতাম না। আসলে তুলিকার মা বাবা কেউই ছিল না, সে এক অনাথ আশ্রমে দিন কাটাতো। তুলিকাকে দেখে কৈলাসবাবুর খুবই মায়া লাগে, তাই তুলিকাকে কৈলাসবাবু নিজের বাড়িতে আনতে চায়। আর সেই ফায়দা উঠিয়ে কমলা দেবী তুলিকাকে নিজের বাড়িতে এনে কাজের মেয়ে হিসেবে রেখে দেয়। ছোটবেলা থেকেই তুলিকার মাথায় ওই রকম গোল্ডেন সোনার মতো চকচকে চুল ছিল, যার কারণে সোনালির একদমই পছন্দ ছিল না। সোনালি সবসময় তুলিকার ওপর হিংসে করত, কিন্তু তুলিকা সোনালিকে নিজের বোন হিসেবেই দেখত। এইভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন তুলিকা আর সোনালি দুইজন মিলে এসে অ্যাড করতে যায়। দুইজনে র্যাম ওয়ার্ক করতে থাকে।
স্যার, ওই মেয়েটাকে দেখুন, ওই মেয়েটার নাম তুলিকা। ওর মাথায় অনেক সুন্দর ঘন লম্বা চুল রয়েছে। আমরা যদি ওকে আমাদের শ্যাম্পুর অ্যাডের জন্য রেখে দিই তাহলে কিন্তু আমাদের অনেক ফায়দা হয়ে যাবে, সকলে আমাদের শ্যাম্পু কিনবে। তুমি ঠিকই বলেছো, ওকে ফাইনাল নিয়ে নাও। আর একবার যখন হবে তখন আমি ওকে ফাইনাল মডেল হিসাবে নিয়ে নেবো, ঠিক আছে? তুমি এখন তুলিকাকে অর্ধেক মডেল বানিয়ে দাও।
সেদিন র্যামওয়ার্কে তুলিকা জিতে যায়, আর এই দেখে সোনালির খুবই হিংসে হয়। তুলিকা জিতে তার বাড়িতে চলে আসে এবং তার কাকিমা এবং কাকুকে এই ঘটনা জানায়। তখন তার কাকাও অনেক খুশি হয়, কিন্তু তার কাকিমা একদমই খুশি হয় না।
এই তুলিকা, তোর সঙ্গে যে আমার মেয়ে সোনালি গেল, তাহলে সোনালি কোথায় গেল? ওর কি হলো? তাহলে সোনালি কি জিততে পারেনি?
মা, আমি এই তো এসে গেছি। মা, আমি জিতলাম না। আমি ভাবলাম যে এই অ্যাডের শ্যাম্পুর অ্যাডটা হয়তো আমাকেই দেওয়া হবে, কিন্তু আমি পারলাম না মা। আচ্ছা মা, তুমি বলো তো, তুলিকার থেকে আমার চুলটা তো অনেক সুন্দর, তাহলে আমি কেন পেলাম না এই শ্যাম্পুর অ্যাডটা?
সোনালি মা, তুই চিন্তা করিস না, দেখবি একদিন না একদিন তুইও ঠিক পেয়ে যাবি।
দেখ সোনালি, এটা তো আমিও জানতাম না যে আমি এই অ্যাডটা জিতে যাব আর আমিই পাবো। আমি যদি জানতাম তাহলে আমি জিততাম না রে। আমি তোকে জেতাবার জন্য আমি বাড়িতেই থেকে যেতাম।
চুপ কর তুই, আর কোনো কথা বলবি না। আমার মেয়ের ওপরে কি হচ্ছে না হচ্ছে সেটা তুই কিভাবে বুঝবি? কারণ তুই তো জিতে গেছিস, তাই না? আর আমার মেয়ে তো হেরে গেছে। মা সোনালি, চলে আয়, তুই আমার সঙ্গে চলে আয়।
এইভাবে এই কমলা দেবী সোনালীকে ডেকে নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে এই তুলিকার মাথায় অত সুন্দর গোল্ডেন চুল হওয়ার কারণে তার চুলটা সকলেই অনেক পছন্দ করে এবং তাকে মডেল হিসেবে বেছে নেয়। আর এইসবের ফাইনাল ডিসিশন 5 দিন পরে দেওয়া হবার কথা জানায়।
সেদিনটা এইভাবেই কেটে যায়। পরের দিন সকালবেলা তুলিকা স্নান করে মাথায় শ্যাম্পু করে চুলের যত্ন নিতে নিতে বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে। আর তখনই তার কাকিমা তার সামনে চলে আসে। কিন্তু ঠিক তখনই তাদের দরজার কলিং বেলটা বেজে ওঠে।
আমার মুখের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা গিয়ে দরজাটা খোল। এখন কি তোকে দরজা খোলার কথা বলে দিতে হবে নাকি?
এই তো যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। এই বলে তুলিকা দরজা খুলে দেয়। তুলিকা দরজা খুলতেই দেখে যে তার সামনে অনেকগুলো মিডিয়ার লোক এসে হাজির হয়েছে আর তাকে একের পর এক চুলের ব্যাপারে প্রশ্ন করে যাচ্ছে। তখন তুলিকা সব রকমের প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। আর তার কিছুক্ষণ পর তুলিকার ইন্টারভিউ শেষ হয়ে যায়। তারপর রুমের ভিতরে চলে যায়। এইসব দেখে সোনালি হিংসে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। মা, ওর কিছু একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। এখন তুমি আমাকে বলো, আমি ওই গরিব ভিখারি কাজের মেয়েটার কি করব? কারণ ও তো আমার থেকে বড় হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। আমি এত সুন্দর হয়েও অ্যাড পেলাম না, আর ও একটা ভিখারি হয়ে অ্যাড পেয়ে গেল।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, দাঁড়া আমি ওর চুলের একটা ব্যবস্থা করছি। দেখবি কাল থেকে ও আর কোথাও বেরোতে পারবে না, আর স্কুলেও যেতে পারবে না। এই নে, এটা হলো একটা চুল পড়ে যাবার শ্যাম্পু। এটা তুই কোনোভাবে তুলিকার শ্যাম্পুর বোতলে ভরে দে, আর তারপর মজা দেখবি।
কমলা দেবীর কথা মতো সোনালি সেই চুল উঠে যাবার শ্যাম্পুটা নিয়ে তুলিকার কাছে যায়। তখন তুলিকাকে সোনালি বলে, তুলিকা, তুই তো এবার থেকে আমার থেকে অনেক বড় হয়ে যাবি, মানে তুই তো এখন শ্যাম্পুর অ্যাড পেয়ে গেছিস, তুই তাহলে একজন সেলিব্রিটি হয়ে যাবি তাই না? আচ্ছা, তুই কি তোর হাতের এক কাপ কফি আমাকে খাওয়াতে পারবি? সোনালি, তুই এভাবে কেন বলছিস? আমি নিশ্চয়ই তোকে খাওয়াতে পারবো। দাঁড়া, আমি তোকে এখন কফি বানিয়ে নিয়ে এসে দিচ্ছি। এই বলে তুলিকা কফি বানাতে রান্নাঘরে চলে যায়। আর তারপর সোনালি সেই সুযোগ বুঝে তুলিকার শ্যাম্পুতে সেই তার মায়ের দেওয়া শ্যাম্পু মিশিয়ে দেয়। আর তারপর সে আবার হলরুমে চলে আসে। আর কিছুক্ষণ পর তুলিকা সেখানে এসে সোনালিকে তার কফি দিয়ে দেয়। এইভাবেই সেদিনটা কাটে। পরের দিন তুলিকা স্নানের সময় যখন শ্যাম্পু করে তখন তার চুলগুলো, মানে তার গোল্ডেন সোনালি চকচকে চুলগুলো তার হাতে চলে আসে এবং সে ন্যাড়া হয়ে যায়। তখনই কাঁদতে কাঁদতে বাথরুমের বাইরে বেরিয়ে আসে এবং বাইরে এসে সব ঘটনা তার কাকু, কাকিমা এবং সোনালিকে শোনায়। তার কাকু তুলিকার এরকম অবস্থা দেখে অনেকে দুঃখ পায়, কিন্তু তার কাকিমা এবং সোনালি তার তো মনে মনে অনেক খুশি হয়। আর এদিকে তুলিকা অনেক কান্নাকাটি করতে থাকে।
এখন আমি কিভাবে স্কুলে যাব? এই ন্যাড়া মাথা নিয়ে আমি যদি স্কুলে যাই তাহলে সকলেই আমাকে অনেক রাগাবে। কিন্তু আমার তো সামনে পরীক্ষা রয়েছে, আমি এখন যদি স্কুলে না যাই তাহলে তো আমি কিছু জানতেও পারবো না। আমি তো কিছুই বুঝতে পারছি না কি করব। না না, তাহলে আমাকে ন্যাড়া মাথা নিয়ে স্কুলে যেতে হবে। আর অ্যাডের চিন্তা আমি পরে করব, আমাকে গিয়ে পরীক্ষাটা দিতে হবে। সেদিন তুলিকা মাথায় ওড়না জড়িয়ে স্কুলে যায়। তার ওই রকম স্কুলে আসাতে তাকে সকলে নিয়ে হাসি মজা করতে থাকে। আর তারপর তাদের ক্লাসের একটা মেয়ে তার মাথা থেকে ওড়না খুলে নেয়, আর তখনই তুলিকার ন্যাড়া মাথা বেরিয়ে আসে। সেই দেখে সকলে হাহা করে হেসে ওঠে। তখন তুলিকা সেখানে লজ্জায় আর থাকতে না পেরে বাড়িতে ফিরে আসে। আর তারপর রাত্রেবেলা অনেকে কান্নাকাটি করতে থাকে। আর মাত্র একদিন বাকি ছিল ফাইনাল ডিসিশনের জন্য। পরের দিন সকলে এসে শ্যাম্পুর অ্যাডের জন্য এসে পৌঁছায়, কিন্তু তুলিকা সেখানে যেতে পারে না। তার ন্যাড়া মাথা নিয়ে সে কোথাও যেতে পারছিল না। আর এদিকে তার কাকিমা এবং সোনালি তাকে বাড়ি থেকেও বার করে দেয়। তখন তুলিকা কাঁদতে কাঁদতে বলে, আজকে মনে হচ্ছে আমি সত্যিই অনাথ। মা, এখন আমি কোথায় যাব? কোথায় যাবার মতো আমার জায়গাও তো নেই। এইভাবেই তুলিকা নিজে নিজেই মনে মনে বিড়বিড় করতে থাকে। আর তারপরে তার সামনে একটা বড় গাড়ি এসে দাঁড়ায়। এই গাড়ি থেকে একটা বড় অফিসার নেমে আসে, যার নাম ছিল অজয়।
আরে আপনি তো সে, আজকে তো আপনার ফাইনাল অ্যাডের জন্য যাওয়ার কথা ছিল, আর আপনি না গিয়ে রাস্তা এভাবে ঘোরাফেরা করছেন। আপনাকে তো আমরা টিভিতে দেখেছি।
দেখুন, দয়া করে আমাকে বিরক্ত করবেন না। এখন আমার কেউ নেই। আমি একজন মডার্ন হওয়ার কথা ছিলাম, এখন আমি কেউ না। আমি একজন মডার্ন হওয়ার কথা ছিলাম, আমি একজন মডার্ন হওয়ার কথা ছিলাম ঠিকই, কিন্তু এখন আমি এই ন্যাড়া মাথাতে কিছুই হতে পারবো না। তুলিকার এই কথা শুনে অজয় তাকে শান্ত করে এবং তার কান্নাকাটি দেখে অজয় তাকে নিজের সঙ্গে বড় গাড়িতে করে তার বাড়িতে নিয়ে যায় আর তাকে ডাক্তার দেখিয়ে চিকিৎসা করে আবারও তার মাথাতে নতুন চুল গজিয়ে দেয়। আর এইভাবেই কিছু মাসের মধ্যে তুলিকার মাথাতে আবারও সুন্দর গোল্ডেন চকচকে চুল গজিয়ে ওঠে। আর সেই চুল দেখে আবার তুলিকাকে অনেকজন মডেলের পাঠ দিয়ে দেয়।
হে ভগবান, আমি আমার পাঁচ ছেলেকে নিয়ে যে কি করব কি জানি। কোনো বাবাই তো তার লম্বা মেয়ের সঙ্গে আমার পাঁচ ছেলের বিয়ে দিতে চাইছে না। কি গো, তুমি কি শুনতে পাচ্ছ? এখন আমরা কি করব?
কি আর করা যাবে, আমাদের পাঁচ ছেলে যেমন খাটো তেমনি ওরকমই খাটো মেয়ে খুঁজতে হবে। ঈশ্বর তো সকলের জন্যই সকলকে বেছে রেখেছে। আমার মনে হয় ওদেরও পাঁচ ভাইয়ের জন্য খাটো মেয়ে রয়েছে, আমাদের একটু খুঁজতে হবে তাই আর কি।
আর কত খোঁজাখুঁজি করবো বলো তো? এত তো খোঁজাখুঁজি করলাম, কিন্তু আমার দ্বারা আর খোঁজাখুঁজি করা যাচ্ছে না। এবার যা করার তুমি করো, আমি আর পারছি না। কি যে ভুল করেছিলাম কি জানি। হে ঈশ্বর, আমি কি এমন ভুল করেছিলাম যে তুমি আমাকে এরকম খাটো ছেলে দিলেন? এখন এদের জন্য মেয়ে খোঁজা যে অসম্ভব হয়ে পড়ছে।
আরে গিন্নি, তুমি এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিচ্ছে কেন? আমি ঠিক ওদের পাঁচ ভাইয়ের জন্য মেয়ের সন্ধান করব, তুমি চিন্তা করো না। এখন যাও, আমার জন্য গরম গরম চা নিয়ে আসো, কেমন?
কমলেশবাবুর কথাতেই নয়না দেবী উঠে চা করতে যায়। আসলে নয়না দেবী তার স্বামী কমলেশবাবু আর তার খাটো পাঁচ ছেলে বিপ্লব, বিনয়, মদন, নিখিল ও রূপম আর একমাত্র মেয়ে শিল্পাকে নিয়ে কালীগঞ্জপুর গ্রামে বসবাস করত। পাঁচ ছেলেই খাটো হবার কারণে আজ কমলেশবাবু আর নয়না দেবী অনেক চিন্তায় পড়ে গিয়েছিল। তাদের জন্য অনেক পাত্রের সন্ধান করছি, কিন্তু কোনো মতেই কোনো লম্বা মেয়ে তাদেরকে বিয়ে করতে চায় না, যার কারণে নয়না দেবী আর কমলেশবাবু অনেক চিন্তায় পড়ে যায়। এইরকমভাবেই বেশ কয়েক মাস অতিবাহিত হয়ে যায়। একদিন হঠাৎ করে ঘটক মশাই কমলেশবাবুকে ফোন করে বলে,
হ্যাঁ হ্যালো কমলেশ বাবু, আমি কি কমলেশ বাবুর সঙ্গে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ বলুন, আমি কমলেশ বাবুই বলছি। হ্যাঁ দাদা, আপনাকে বলেছিলাম পাত্রীর সন্ধান করতে, আপনি কি আমার পাঁচ ছেলের জন্য পাঁচটি মেয়ে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, ওটা জানার জন্য তো আপনাকে ফোন করলাম। বটতলা নামক গ্রামে শিবু তার পাঁচ মেয়ে বিলকিস, বন্দনা, মালিনী, নীলিমা আর ছোট মেয়ে তৃষাকে নিয়ে থাকে। আপনার ছেলের মতন শিবুবাবুর পাঁচ মেয়েই খাটো, তাই জন্য তো আপনাকে এত তাড়াতাড়ি ফোন করে জানাচ্ছি। আমি আপনাকে ফোন করে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ওদের সঙ্গে কথা বলে নিন।
ঘটক মশাইয়ের কথা শুনে কমলেশবাবু অনেক খুশি হয়ে যায়। তারপর কমলেশবাবু অনেক খুশি হয়ে নয়না দেবীকে ঘটনাটা খুলে বলে। তারা বেশি দেরি না করে শিবুবাবুকে ফোন করে, তারপর বিয়ের কথাবার্তা বলে। এইরকমভাবেই দেখতে দেখতে আরও বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন নয়না দেবী আর কমলেশবাবু শিবুবাবুর বাড়িতে তার পাঁচ মেয়েকে দেখতে যায়।
আমার পাঁচ ছেলের জন্যই আমি এইরকমই মেয়ে খুঁজছি, কিন্তু একদমই পাচ্ছিলাম না। সত্যি তোমাদের হাইট তো পুরো আমার পাঁচ ছেলের মতোই খাটো। তোমাদের সাথে আমি আমার পাঁচ ছেলের বিয়ে দেব।
এইভাবেই নয়না দেবী তাদের পাঁচ বোনের সঙ্গে কথাবার্তা বলতে থাকে। তারা পাঁচ বোনে অনেকটাই খাটো ছিল, যার কারণে নয়না দেবীকে মাথা হ্যাঁট করে কথাবার্তা বলতে হচ্ছিল। কথাবার্তা বলার পর তারা একটা তারিখ বেছে নেয়, তারপর সেই তারিখে বিয়ের সিদ্ধান্ত করে ফেলে। বিয়ের কথাবার্তা হয়ে যাবার পর নয়না দেবী আর কমলেশবাবু সেখান থেকে বাড়িতে চলে আসে। তারপর তার পাঁচ ছেলেকে এই খুশির খবরটা জানায়। বিয়ের জন্য পাত্রী খুঁজে পাওয়া গেছে শুনে আর আবারও তাদের মতো বেঁটে এই কথা শুনে নয়না দেবীর পাঁচ ছেলে অনেকই খুশি হয়। আর এইরকমভাবেই দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। তারপরে চলে আসে তাদের বিয়ের তারিখ। নয়না দেবী মনে মনে বলে,
হে ঈশ্বর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার পাঁচ খাটো ছেলের জন্য পাঁচ খাটো বৌমা জোগাড় করে দিলেন। সত্যি আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো আমি সেটাই ভেবে পাচ্ছি না।
এইসব ভেবে ভেবে নয়না দেবী তার পাঁচ ছেলের বিয়ে সম্পূর্ণ করে। তারপর নয়না দেবীর পাঁচ ছেলে খাটো পাঁচ বৌমাকে নিয়ে দরজার বাড়িয়ে দাঁড়ায়। নয়না দেবী তার বৌমা এবং ছেলেকে বরণ করার জন্য বরণডালা সাজিয়ে নিয়ে আসে। তাদেরকে যখন বরণ করতে যায় তখন নয়না দেবীকে অনেকটা হ্যাঁট হতে হয়। তখন নয়না দেবী পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের সামনে বলে,
আহ বাবারে বাবা, আমার কোমর! বলছি শোনো না, একটু এটা ধরো না। আর আমার মেয়েটা যে কোথায় গেল কি জানি। শিল্পা, আরে এই শিল্পা, একবার এদিকে আয়, বরণডালাটা ধর, আমার কোমরটা সোজা করতে পারছি না।
নয়না দেবীর মুখে এই কথা শুনে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে হা হা করে হেসে ওঠে।
হে মা নয়না, তুমি কাকে এরকম বৌমা করে এনেছো? বাড়িতে প্রথম আসতে না আসতেই তোমার কোমরে ব্যথা শুরু হয়ে গেল। এরকম খাটো মেয়েকে বৌমা করে আনলে তো এরকমই হবে, তাই না?
হ্যাঁ বৌদি, তুমি একদম কিন্তু ঠিক কথা বলেছ। এইরকম খাটো মেয়েকে বউ করে আনলে এইরকমই অবস্থা হবে। আজ তো প্রথম দিন, জানি না সারা জীবন নয়না আন্টি কি করবে। <laughs> যেমন নয়নার পাঁচ ছেলে তেমন নয়নার পাঁচ বৌমা। দেখে মনে হচ্ছে এরা একদম বাচ্চা। আমার তো মনে হচ্ছে নয়না বাল বিবাহ দিয়ে দিয়েছে। পাড়া প্রতিবেশীদের মুখে এইসব কথা শুনে বিলকিস বলে, এই যে কাকিমা, আমরা খাটো তো কি হয়েছে? আমরা খাটো বলে কি কারোর বাড়ির বৌমা হতে পারি না? আর তাছাড়া আপনারা লম্বা বলে আমাদেরকে এরকম ভাবে অপমান করতে পারেন না। ভগবান সকলকে তার সমান বানায়নি, তাই না? আমরা খাটো, এতে আমাদের কি দোষ? দেখো খালি বাড়িতে আসতে না আসতেই নতুন বউয়ের মুখে কত কথা শুরু হয়ে গেছে। এই মেয়েটা তো নয়নাকে ওঠাবে আর বসাবে। চল চল, এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। এই নতুন বউয়ের মুখে কত কথা শুনেছিস তো। এই বলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে সেখান থেকে চলে যায়। তারপর নয়না দেবী তার পাঁচ বৌমাকে বলে,
আমার পাঁচ বৌমা, তোমরা একদম উচিত শিক্ষা দিয়েছো। ওরা তো সবসময় এরকম ভাবেই সকলকে অপমান করে। আর হ্যাঁ, তোমাদের যদি কেউ কোনো রকম ভাবে অপমান করে তাহলে তোমরাও কাউকে ছেড়ে কথা বলবে না। আচ্ছা ঠিক আছে, ওসব কথা এখন বাদ দাও। তোমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছো, তোমরা তোমাদের রুমে গিয়ে রেস্ট নিয়ে নাও। আবার কাল সকালে তোমাদের তাড়াতাড়ি উঠতে হবে। কালকে তোমাদের প্রথম রান্না বান্না করতে হবে এই বাড়িতে।
শাশুড়ি মায়ের কথা মতো নয়না দেবীর পাঁচ বৌমা পাঁচ ছেলের সঙ্গে যে যার রুমে চলে যায়। রাত্রেবেলা বিলকিস তার রুমের দরজা দিতে যায়, কিন্তু সে দরজার ছিটকিনিতে হাত পায় না। তখন সে বলে, এ মা, আমি তো দরজাতে হাতই পাচ্ছি না, এখন কি হবে তাহলে? এখন আমি কিভাবে দরজাটা দেব? বিলকিসের মুখে একথা শুনে তখনই সেখানে তার বর চলে আসে, আর তার হাতে ছিল একটা উঁচু টুল। সেটার উপর দাঁড়িয়ে বিলকিস রুমের দরজাটা বন্ধ করে দেয়। আর এইরকমই ছিল বাকি চার বোনের অবস্থা। তারাও সকলে যা করত চেয়ারের উপর উঠেই করত। এইরকম ভাবেই দেখতে দেখতে রাতটা কেটে যায়।
পরের দিন সকালে তার পাঁচ বৌমা মিলে সকাল সকাল উঠে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করতে যায়, মা, আরে ও মা, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? আমি তো এখানে, নিচের দিকে দেখুন। বলছি আজকে কি রান্না করব সকলের জন্য?
ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার 5টা খাটো বৌমা আছে। বৌমা, তোমরা যা পারো তাই রান্না করবে, তোমাদের যেটা ভালো লাগে সেটাই রান্না করবে, ঠিক আছে? যাও।
এই বলে নয়না দেবীর পাঁচ বৌমা রান্নাঘরে যায়। তারা রান্নাঘরে গিয়ে দেখে যে রান্নাঘরে সব কিছুই উঁচুতে রাখা রয়েছে। তখনই সেখানে তাদের ননদ শিল্পা এসে বলে, <laughs> বৌদি, তোমরা পাঁচজনের কেউ উঁচুতে হাত পাচ্ছ না, তাহলে তোমরা পাঁচজনে আমাদের জন্য কিভাবে রান্না করবে? বাইরে তো সকলে খাবার জন্য অপেক্ষা করবে, তাই না? একটু পর হলে ডাকাডাকি শুরু হয়ে যাবে। তাহলে তোমরা এখন পাঁচজনে এইভাবে রান্না করবে? শিল্পা, তুমি এরকম ভাবে কেন বলছো? তুমি তো জানো আমরা পাঁচ বোনই খাটো, তাহলে আমাদের মজা নিচ্ছ নাকি তুমি? আরে না না, মজা নেবো কেন? তোমরা যেমন তোমাদেরকে তো তেমনই বলছি, তোমরা তো খাটো, তাই জন্যই তো বলছি। আর আমাদের বাড়িতে তো আমরা খাটো নয়। হ্যাঁ, এটা মানছি আমার পাঁচ দাদা খাটো, কিন্তু পাঁচ দাদা তো আর রান্না বান্না করতো না, তোমাদেরকে তো রান্না বান্না করতে হবে। শিল্পার এইসব কথা তার পাঁচ দাদা রান্নাঘরের বাইরে থেকে সবকিছু শুনতে পেয়ে যায়। তারপর তারা পাঁচ দাদা মিলে নিজেদের বউকে পাঁচজন মিলে একটা করে চেয়ার এনে দেয়। তারপর তারা বলে,
শিল্পা, তুই এরকম ভাবে কেন কথা বলছিস? তুই তোর পাঁচটা বৌদিকে পাঁচটা চেয়ার এনে দিতে পারিস না? ওদেরকে ওরকম ভাবে অপমান কেন করছিস? তুই লম্বা বলে কি সকলকে অপমান করবি? তোকে কি মা বাবা এই শিক্ষা দিয়েছে? এই নাও, আমরা তোমাদের জন্য পাঁচটা চেয়ার এনে দিয়েছি, তোমরা ওর ওপরে উঠে ঝটপট রান্না করে ফেলো, কেমন?
বিনয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরাই শুধু আমাদের পাঁচ বোনের সমস্যাটা বুঝতে পারো। আমরা তো বুঝতেই পারছিলাম না যে এত উঁচুতে আমরা কিভাবে হাত পাবো। হ্যাঁ সত্যি, আমরা তো বুঝতেই পারছিলাম না এতে আমরা কিভাবে হাত পাবো আর আমরা কিভাবে রান্না করব। যাক, তোমরা এই চেয়ারটা নিয়ে এসে খুব ভালো কাজ করেছো। এবারে আমরা পাঁচ বোনে মিলে এই চেয়ারের ওপর উঠে রান্না করে নেব। এই বলেই তারা পাঁচ বোনে চেয়ারের ওপর উঠে রান্না বান্না করতে শুরু করে দেয়। তারপর কিছুক্ষণের মধ্যেই তাদের পাঁচ বউয়ের রান্না হয়ে যায়। আর তারপর নয়না দেবীর পাঁচ বৌমা শাশুড়ি আর শ্বশুর মশাইকে আগে খেতে দেয়। তাদের খাটো পাঁচ বৌমার হাতের খাবার খেয়ে সকলেই অনেক নাম করে। শিল্পা খাটো পাঁচ বৌদির হাতের খাবার খেয়ে তাদের অনেক প্রশংসা করতে থাকে আর পাঁচ বৌদির কাছে ক্ষমা চেয়ে নেয়। বৌদি, তোমাদের হাতের খাবার অনেক সুস্বাদু, অনেক টেস্টি। সত্যি তোমরা এত খাটো হয়েও চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর টেস্টি খাবার বানালে কিভাবে? বৌদি, এবার থেকে কিন্তু আমাকেও খাবার বানানো শিখিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আমি তোমাদের পাঁচজনকে খাটো হবার কারণে অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা করে দিও বৌদি। এইরকম ভাবেই শিল্পা নিজের ভুলের জন্য ক্ষমা চেয়ে নেয়।
এইরকমভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এখন নয়না দেবী পাঁচ খাটো বৌমার জন্য সবকিছুই মশলাপাতি, রান্নাঘরের যাবতীয় জিনিস নিচুতে রেখে দেয়, যাতে তার পাঁচ বৌমার সুবিধা হয়। আর এইরকমভাবেই তারা সকলে মিলে হাসি খুশিতে দিন কাটাতে লাগল।